কাঁঠাল রানী তার উৎখাতের গল্প আনছে। কোথাও কোনো আন্দোলন সংগ্রাম মিটিং মিছিল কিছু আছে? কিছু নাই তো। তাও তার কণ্ঠে ক্ষমতা হারানোর গল্প কেন? মুখ ফসকে বলে ফেলছে তাও না। কাউয়া কাউয়া, ওই যে কাউয়া, আয় কাউয়া সাউন্ড দেন এডিটর সাহেব, জোরে, আরো জোরে, আরো জোরে দেন। অবশ্যই ওইও কয়েকদিন আগে বলছিল একই কথা। তো হাসিনা আর হাসিনার দল কেন ক্ষমতা হারানোর ভয়ে কম্পমান?
যে ঠিক আছে তারা আমাকে উৎখাত করবে, পরবর্তীতে কে আসবে তাহলে সেটাকে ঠিক করতে পেরেছে? সেটাই তো আমার প্রশ্ন, কারা আসবে, কে আসবে ক্ষমতায়?
থাইল্যান্ড থেকে ফিরে আইসা এক বসংবদ সম্মেলনে সে ইনাইয়া বিনাইয়া তার ক্ষমতাচ্যুতির সম্ভাবনার কথা বলছে। বসংবদ সম্মেলন বললাম এই কারণে যে বিদেশ সফর থেকে আইসা ভারতের কেনা বান্দিয়ে বেসরম মাতারি সাংবাদিক নামধারী কিছু কুলাঙ্গারকে ডাইকা নিয়ে আসে মজমা বসায়, বাইরে গেলেই একই কাম করে আর কি। আর কুলাঙ্গার রাজা হ্যাঁ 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 করে আর তেল মারে। তো কুলাঙ্গার গুলে মাথা ঝুঁকাইয়া তার পায়ে তেল মারতে মারতে এমন সব সাজানো প্রশ্ন করে যাতে দূর থেকে মনে হইতে পারে যে এক পাল পোষা কুত্তা মনিবের পায়ের কাছে কেউ কেউ করতেছে। এই সাউন্ড দেন, কেউ কেউ সাউন্ড দেন এডিটর সাহেব, আরো জোরে দেন। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। আর কুত্তা পোষা তো এই পরিবারের একটা বড় শখ, দেখছেন না কুত্তা লইয়া জয় বৈশা থাকে, কুত্তাটা কত সুন্দর আছে। তো কাঁঠাল রানী কইছে যে তার বদলে কাক ক্ষমতা আনবি, এটা কি তার জন্য জানা জরুরি? আমরা তো চাই একটা ফ্রি অ্যান্ড ফেয়ার ইলেকশন, সেটা সে দিবে না, তাই তার উৎখাতের প্রশ্ন আসছে। স্বামী স্ত্রীতে যখন ডিভোর্স হয় তখন কি অন্যরে এটা জানানো জরুরি যে এরপরে সে কারে বিয়ে করবে? কাউকে চাকরিচ্যুত করলে কি চাকরিদাতা জানায় যে তার জায়গায় কাকে নেওয়া হবে? সে তো উইকেন্ড জানবার চায়। দুই দিন পর পর করুণ মুখ কইরা উৎখাতের আলাপ কেন আনে সে? অমাবস্যা পূর্ণিমা বাতের ব্যথা যেমন চেগায় ওঠে, ওই রকম ক্ষমতা থেকে উৎখাতের শঙ্কা সে কেন প্রকাশ করে? সাধারণত মানুষ সেই শঙ্কাই প্রকাশ করে যেটা তার মাথায় কেবল ঘুরপাক খাইতে থাকে। কাঁঠাল রানীর এখনকার প্রবলতম আশঙ্কা হইতেছে যে তার গদি আর বেশি দিন টিকবে না। ওর নিজেরই কথা, আমাদের কথা না। এটা আমার সাম্প্রতিক এপিসোড গুলোতে আমি বলছি যে আমাদের ভারতীয় পণ্য বয়কটের আন্দোলন দাবানলের মতো সারা বাংলাদেশে এমন ভাবে ছড়ায় পড়ছে যে হাসিনা তো দূর কি বাত, ভারত নিজে এখন এটাকে সামলাইতে পারতেছে না।
প্রধানমন্ত্রী সবকিছু ম্যানেজ করে ফেলতে পারেন, মানে খুব দীর্ঘদিন থেকে এই ধরনের একটা ন্যারেটিভ আমাদের সামনে তৈরি করার চেষ্টা করা হয়েছে, তার কাল্ট এভাবে তৈরি করার চেষ্টা করা হয়েছে। ইনফ্যাক্ট কয়েকদিন আগে একটা টক শোতে এই অর্থনৈতিক সংকট নিয়ে যখন আলোচনা হলো, তখন আমার সহ আলোচক যিনি ছিলেন তিনিও খুব সবকিছু সরিয়ে টরিয়ে বলছেন যে প্রধানমন্ত্রীর ম্যানেজারিয়াল ক্যাপাসিটির উপরে তার আস্থা আছে এবং তিনি মনে করেন প্রধানমন্ত্রী এই সংকটও ম্যানেজ করে ফেলতে পারবেন।
প্রধানমন্ত্রী কি আসলে ম্যানেজ করতে পেরেছেন, নাকি উল্টো অর্থনৈতিক যে ডিজাস্টারটা আসছে এটা ঠেকানোর কোনো উপায় নেই দেখে প্রধানমন্ত্রী নিজে এখন চেষ্টা করছেন মানুষকে আগাম একটু বলে রাখা, এবং স্বাভাবিকভাবেই যা হয় সরকারের পক্ষ থেকে দায়টা চাপিয়ে দেওয়া হচ্ছে কতগুলো বাইরের ফ্যাক্টরের ওপরে। প্রধানমন্ত্রী ইনফ্যাক্ট সংসদে এটা নিয়ে কথা বলেছেন এবং তার বক্তব্য ইন্ডিকেট করে যে আমরা যা যা দীর্ঘদিন থেকে বলছি সেটা সরকার মেনেও নিয়েছে। সরকার জানবে না তা না, সরকার নিশ্চয়ই জানে, প্রধানমন্ত্রী জানেন, তাদের বিরাট থিঙ্ক ট্যাঙ্ক আছে, অর্থনীতিবিদরা আছেন, এটা না বোঝার কোনো কারণ নাই। এখন এই ব্যাপারে মানুষকে প্রস্তুত করতে শুরু করা হয়েছে বলে আমি বিশ্বাস করি। প্রধানমন্ত্রীর বক্তব্যে আসছে, তার আগে তার একজন উপদেষ্টা, খুবই প্রভাবশালী উপদেষ্টা, জ্বালানি উপদেষ্টাও একই ধরনের কথাবার্তা বলেছেন। তিনি ইভেন প্রধানমন্ত্রীকে রেফ রেফারেন্সও দিয়েছেন। আমি সেটা একটু পড়ি, উনি কি বলছেন। তৌফিক ইলাহি চৌধুরী বলছেন, বাংলাদেশের সামনে যেসব চ্যালেঞ্জ তৈরি হয়েছে তার কোনোটাই নিজেদের সৃষ্টি না, সবই বিদেশ থেকে এসেছে। মূল্যস্ফীতি, ডলারের দাম বেড়ে যাওয়া, গরিবের কষ্টের কারণ সবই পশ্চিমারা সৃষ্টি করেছে। এখন আবার তারা এসে বুদ্ধি দিচ্ছে কিভাবে দেশ চালাতে হবে। তৌফিক ইলাহি চৌধুরী বলেন, যুদ্ধবিগ্রহ করে পশ্চিমারা সংকট সৃষ্টি করেছে, এখন ওয়াশিংটন থেকে এসে পরামর্শ দেয়, কিন্তু দেশের অর্থনীতিবিদ বিশেষজ্ঞরা কেউ এটা বলে না। এটা খুব লজ্জার। সামনে আরো চ্যালেঞ্জ আসতে পারে। প্রধানমন্ত্রী ইতিমধ্যে সে ইঙ্গিত দিয়েছেন। ইন্টারেস্টিং। সব দোষ কেষ্টা বেটাদের, সবগুলো বাইরের সৃষ্টি, নিজেদের সৃষ্টি না। কিভাবে নিজেদের সৃষ্টি, আমরা এই আলাপগুলো দীর্ঘদিন থেকে করেছি। নিজেদের লুটপাট, টাকা পাচারের স্পেসিফিকলি সেই মাসুল আজকে আমাদেরকে দিতে হচ্ছে, কিন্তু সব চাপিয়ে দেয়া। একটা সময় আমাদের মনে থাকার কথা, এই রাশিয়া ইউক্রেন ওয়ারের আগে করোনা সংকট তৈরি করেছে, তারপরে রাশিয়া ইউক্রেন ওয়ারের কথা বলা হয়েছে এবং গ্লোবালি সবকিছু মিলে মূল্যস্ফীতি হয়েছে, সেটার প্রভাব পড়ছে। এখন তো মধ্যপ্রাচ্য আছে। ইনফ্যাক্ট প্রধানমন্ত্রী মধ্যপ্রাচ্যের কথা ইন্ডিকেট করেছেন এবং আগে ভাগেই একরকম পূর্বাভাস দিয়ে দিচ্ছেন। আমি পড়ি প্রধানমন্ত্রী কি বলছেন, তারপর আমার টেকটা আমি আবার বলবো। প্রধানমন্ত্রী বলছেন, বর্তমানে মধ্যপ্রাচ্যে সংঘাতপূর্ণ পরিস্থিতি সৃষ্টির যে আভাস দেখা যাচ্ছে তা সারা বিশ্বের পাশাপাশি বাংলাদেশের সামাজিক, রাজনৈতিক ও অর্থনৈতিক ক্ষেত্রেও প্রভাব ফেলবে বলে ধারণা করা যায়। ইন্টারেস্টিং হচ্ছে শুধু অর্থনৈতিক না, সামাজিক এবং রাজনৈতিক দুটো কথাই প্রধানমন্ত্রী বলছেন। দেশের অর্থনীতি এই সংঘাতের কিছুটা প্রভাব আসতে পারে। অর্থনীতিতে সম্ভাব্য বিরূপ প্রভাব প্রশমনের লক্ষ্যে সরকার বিভিন্ন আগাম পদক্ষেপ নিয়েছে বলেও তিনি জানান। তিনি আরও বলেন, বিশ্ববাজারের অস্থিতিশীলতা, বাজার ব্যবস্থাপনায় অসামঞ্জস্যতা এবং বিশ্বব্যাপী জ্বালানি তেলের মূল্য বৃদ্ধির সূত্রে এদেশের মূল্যস্ফীতি কিছুটা বৃদ্ধি পাওয়ার সম্ভাবনা থাকে। এছাড়া সংঘাতপূর্ণ পরিস্থিতির কারণে পণ্য সরবরাহের সাপ্লাই চেইন ক্ষতিগ্রস্ত হলে মূলত ইরান বা পার্শ্ববর্তী অঞ্চলের রপ্তানি সংশ্লিষ্ট পরিবহন খরচ বেড়ে যেতে পারে। এতে পণ্য তৈরি ও সরবরাহের ব্যয় বৃদ্ধি পাওয়ায় রপ্তানিকারকদের কঠিন প্রতিযোগিতার সম্মুখীন হতে পারেন।
আমরা জানি যে, নাকি আমরা এক পড়ে ফেলি তারপর আমি একসাথেই বলি, that will be better. প্রধানমন্ত্রী আরও বলেন, এমন অবস্থায় মধ্যপ্রাচ্যের চলমান ঘটনা প্রবাহের উপরে নজর রাখা এবং নিজ নিজ করণীয় নির্ধারণের জন্য সরকারের সব মন্ত্রণালয় ও বিভাগকে নির্দেশ দিয়েছেন তিনি। সংঘাত দীর্ঘ হলে কোন কোন খাতে প্রভাব পড়তে পারে তা বিবেচনা নিয়ে প্রয়োজনীয় প্রস্তুতি নেওয়ার জন্য নির্দেশনা দিয়েছেন তিনি। সরকারের নেওয়া বিভিন্ন আগাম পদক্ষেপের কথা তুলে ধরে Sheikh Hasina বলেন, মধ্যপ্রাচ্যের যে কোনো সংঘাত বা সংঘাতের খবর জ্বালানি তেলের বাজারকে প্রভাবিত করে। এতে পণ্য পরিবহনে জাহাজের ভাড়া বাড়ে, যা আমদানি ব্যয়ের উপরে চাপ সৃষ্টি করে, সার আমদানি ব্যয়ে প্রভাব পড়ে। এতে বিকল্প উৎস হিসেবে চীন, মরক্কো, তিউনিসিয়া, কানাডা, রাশিয়া ইত্যাদি দেশের সঙ্গে বিদ্যমান সম্পর্ক আরও জোরদার করার কথা বলা হয়েছে। উনি মূল্যস্ফীতি নিয়ে আরও দীর্ঘ মেয়াদী কথাবার্তা বলেছেন। উনি এই যে বৈদেশিক মুদ্রা বিনিময় হারে স্থিতিশীলতা আনার জন্য যে ক্রলিং পেগ পদ্ধতি আছে সেটার কথা বলা হচ্ছে এবং আশা করছেন যে এটি মূল্যস্ফীতি নিয়ন্ত্রণে সহায়ক হবে। উনি যে দ্রব্যমূল্য যে বাড়ছে সেটার জন্য সংকট হচ্ছে, এগুলো সব বলছেন। এবং মধ্যপ্রাচ্যকে নতুন একটা বাহানা আছে যেটা, সেটা হচ্ছে মধ্যপ্রাচ্য। ভারতের ক্ষেত্রে যাবতীয় কাণ্ডগুলো, ঘটনাগুলো কনস্ট্যান্ট এবং ভারতের চাইতে আমরা বেশি উন্নত মাথাপিছু আয়টায় দেখিয়ে, যদিও ডলারের এখন একটার পর একটা যখন পতন হচ্ছে, একশো সতেরো টাকা অফিসিয়াল রেটও যদি ধরেন, আমাদের পার ক্যাপিটা ইনকাম এখন অনেক কমে গেছে, কিন্তু একটা সময় আপনি খুব দাবি করছিলেন। সেই ভারতেরও তো এগারো থেকে বারো মাস আমদানি মেটানোর মতো রিজার্ভ থাকে এনি গিভেন টাইম, আপনি খোঁজ করে দেখতে পারেন, যে কেউ খোঁজ করে দেখতে পারেন, এই ঘটনাগুলো কিন্তু আছে। ফলে আসলে মূল সংকটটা তৈরি হয়েছিল করাপশন, র্যাম্প্যান্ট কারাপশন এবং টাকা পাচার। আপনি অপ্রয়োজনীয় প্রকল্প নিয়েছেন, কয়েকগুণ বেশি দামে প্রকল্প নিয়েছেন, যেগুলো এখন ইকোনমিক্যালি ভায়াবল হচ্ছে না, কিন্তু সে টাকা ফেরত দিতে হচ্ছে। আবার প্রচুর লুট হয়েছে দেশের ভেতরে, এইভাবে লুট হয়েছে, নানা অন্যান্য অভ্যন্তরীণ ফান্ডেরও যে টাকা দিয়ে আপনি প্রকল্প করেছেন সেগুলো লুট হয়েছে। এই টাকা আলটিমেটলি দেশ থেকে বাইরে যায়, দীর্ঘদিন ধরে গেছে, এখনো যাচ্ছে, যেতেই থাকবে যতদিন এই লুটেরা সরকার ক্ষমতায় থাকবে। ফলে যেটা হয়েছে, আপনি আসলে এটা ধরে রাখতে পারেন নাই। এছাড়া অভ্যন্তরীণ লুটপাট হয়েছে ক্রমাগত, ব্যাংক খাত ধ্বংস করে ফেলা হয়েছে, বসিয়ে ফেলা হয়েছে, সেগুলো প্রত্যেকটার মাসুলও আপনাকে দিতে হবে। সো আমাদের ম্যাক্রোইকোনমিক যা যা বিষয় ছিল এগুলো দীর্ঘদিনের লুটপাটের কারণে, নানা ফর্মে লুটপাটের কারণে একেবারে ধসে গিয়েছিল। কি হয়েছে এটা ট্রু, করোনা যখন আসলো, তারপর রাশিয়ার ইউক্রেন আগ্রাসন আসলো, বা এখন মধ্যপ্রাচ্য, এই প্রত্যেকটা জিনিস ওই ঘটনাগুলোকে আরেকটু হয়তো সরকার কমফোর্টেবল থাকতে পারত, সেই কমফোর্টটা নষ্ট করে দিয়েছে এবং সেটাকে একেবারে ইম্পেন্ডিং করে দিয়েছে। এই মুহূর্তে এটা সামনে নিয়ে আসা হয়েছে। এটা হলো ডিফারেন্সটা। এখন প্রধানমন্ত্রী যখন আরেকটা অজুহাত আমাদের সামনে আনছেন এবং সেটা নিয়ে এক ধরনের ভবিষ্যৎবাণী বা পূর্বাভাস দিচ্ছেন, উনি যদিও বলছেন এটা সরকার প্রধান হিসেবে ওনার বলারই কথা যে আমরা ব্যবস্থা নিয়েছি, ব্যবস্থা নেওয়ার চেষ্টা করছি ইত্যাদি ইত্যাদি, আমরা বিকল্প দেখব, কিন্তু তারপর এটা পড়তে পারে, এসব এসব বলছেন উনি। অ্যাট the same time ডলারের দাম হঠাৎ করে টাকার বিপরীতে এত বেড়ে যাওয়া, সেগুলো অ্যাড্রেস করছেন। সব কিছু যদি আমরা একত্র করি, একত্র করে ইনফ্যাক্ট উনি মূল্যস্ফীতির একটা পূর্বাভাস দিয়েই রাখছেন, যদিও ডলার যে জায়গায় গেছে সেটা ইটসেলফ বিরাট মূল্যস্ফীতি তৈরি করবে। আমরা চালেও স্বয়ংসম্পূর্ণ না, অন্য সব কিছু বাদই দেই, আমরা খুব ফুটানি দেখাই যে আমরা খাদ্যের স্বয়ংসম্পূর্ণ, একেবারেই বাজে কথা। একেবারে স্টেপল দুটো ফুড আর নাইনটি পার্সেন্ট অফ গম আমাদেরকে আমদানিই করতে হয়। সুতরাং এই ডলারের প্রাইস ইটসেলফ এটা করবে এবং মানুষের হাতে কোনো রকমেই কোনোভাবেই আপনি টাকা যেতে দেবেন না আসলে, কারণ আপনি অর্থনীতিকে একেবারে সংকুচিত করে ফেলেছেন। আমি দেশের এক্সিস্টিং ইকোনমিক ক্রাইসিস এবং তার সাথে এখন ডলারের মূল্য যোগ হওয়া, সুদের হার বাড়ানো হয়েছে, বাড়ানো হয়েছে মানে সুদের হার এখন আর নিয়ন্ত্রণে রাখা হচ্ছে না, এগুলো সবগুলোর ইম্প্যাক্ট যদি আমরা একত্র করি, আমরা যে কেউ বুঝতে পারি সামনে একটা ডিজাস্ট্রাস কন্ডিশন আসছে অর্থনীতির জন্য। প্রধানমন্ত্রী ইনফ্যাক্ট আগেই একটা অজুহাত, আগের অন্যান্য অজুহাতগুলোর মতো, আমি আবারও বলছি এগুলোর কিছুটা সব প্রভাব আমাদের অর্থনীতির উপরে পড়ে, কিন্তু এটার কারণে এগুলো ট্রিগার্ড হয়েছে এবং এগুলো সমস্যায় পড়ছি আমরা, আসলে তা না। কিন্তু আগেই একটা ফ্যাক্টরকে এনে, একটা অজুহাতকে এনে রাখা হলো আমাদের সামনে। তার মানে সরকার এখন নিজেই খুব ক্লিয়ারলি বুঝতে পারছে অর্থনীতির সংকট বা বিপর্যয় খুব বেশি দিন আর ঠেকিয়ে রাখা যাচ্ছে না। একটা এক ধরনের নীরব বিপর্যয় চলছেই চলছেই, কোনো সন্দেহের কিছু নাই, খুব ক্লিয়ারলি চলছে। কিন্তু এটা আসলে আর সুযোগ আর ওভাবে থাকছে না বলেই সরকার বুঝতে পারছে এবং প্রধানমন্ত্রী তার জন্য প্রস্তুত করছেন। প্রধানমন্ত্রী সবকিছু ম্যানেজ করে ফেলতে পারেন। প্রধানমন্ত্রী যদি অর্থনীতিও ম্যানেজ করতে পারতেন, দু বছর থেকে আমরা এই ডলারের ক্রাইসিস জড়িত ইকোনমিক ক্রাইসিসে চলছি, কিচ্ছু হয় নাই, কোনোদিনও আমরা দেখি নাই কয়েক মাস ধরে অন্তত ডলারের রিজার্ভটা স্টেবল আছে। প্রতি মাসে ডলারের রিজার্ভ কমেছে গড়ে এক বিলিয়ন ডলার, কোনো মাসে দেড়, কোনো মাসে দুই, কোনো মাসে পৌনে এক, গড় যদি আমরা করি, এটা আমরা যারা একটু খোঁজ খবর রাখার চেষ্টা করি তারা দেখেছি। সুতরাং অর্থনৈতিক ডিজাস্টার তার পক্ষে সামাল দেওয়া সম্ভব হচ্ছে না।
ক্ষমতার অপব্যবহারের শাস্তি হবে আকাশচুম্বী, ক্ষমার সুযোগ নাই। সরকারের উদ্দেশ্যে বিএনপির স্থায়ী কমিটির সদস্য গয়েশ্বর চন্দ্র রায় বলেছেন, যত জুলুম ও যত লুটপাট এবং যত টাকা চুরি করেছেন, ক্ষমতাচ্যুতির পরে শাস্তিটা কিন্তু আকাশচুম্বী। ক্ষমা চাইবেন, সুযোগ পাবেন না। সুতরাং যারা যেখানেই ক্ষমতার অপব্যবহার করেন, জবাব একদিন দিতেই হবে। শুক্রবার রাজধানীর নয়াপল্টনে দলের কেন্দ্রীয় কার্যালয়ের সামনে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির উদ্যোগে বিএনপি চেয়ারপারসন বেগম খালেদা জিয়ার সুচিকিৎসাসহ নিঃশর্ত মুক্তির, ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমানের মিথ্যা মামলা প্রত্যাহার, ঢাকা মহানগর দক্ষিণের সিনিয়র যুগ্ম আহ্বায়ক নবিউল্লাহ নবীসহ সকল রাজবন্দির মুক্তির দাবিতে মিছিলপূর্বক সমাবেশে তিনি এসব কথা বলেন। সমাবেশ শেষে একটি মিছিল বের করে ঢাকা মহানগর দক্ষিণ বিএনপি। তাদের মিছিলটি কেন্দ্রীয় কার্যালয়ের সামনে থেকে শুরু হয়ে কাকরাইল মোড় হয়ে ফকিরাপুল ঘুরে আবারও বিএনপির কার্যালয়ের সামনে গিয়ে শেষ হয়। মিছিলে খালেদা জিয়ার মুক্তিসহ সরকার বিরোধী বিভিন্ন স্লোগানে স্লোগানে নেতাকর্মীরা নয়াপল্টন মুখরিত করে তোলেন। নেতাকর্মীদের উদ্দেশ্যে গয়েশ্বর চন্দ্র রায় বলেন, আমাদের হতাশার কোনো কারণ নাই। আমাদের নেতাকর্মীরা ক্লান্ত কিন্তু হতাশ নয়। জেল, জুলুম, অত্যাচার ও নির্যাতনকে সহ্য করে এখনও বুক টান করে দাঁড়িয়ে আছে স্বাধীনতা রক্ষায়। এই স্বাধীনতা কেড়ে নেয়ার ক্ষমতা প্রতিবেশীদের নাই, কারো নাই। আর প্রতিবেশীদের দালালি করে প্রধানমন্ত্রী Sheikh Hasina বেশিদিন টিকে থাকতে পারবে না। যারা অন্যায়ভাবে বেশিদিন ক্ষমতায় থাকে তাদের পরিণতিটা কি হয় বিভিন্ন দেশের ইতিহাস পড়েন। তাই প্রধানমন্ত্রী সহ পুলিশের ঊর্ধ্বতন কর্মকর্তারা যারা আমাদের সঙ্গে যতটুকু আচরণ করেন, এর দশ ভাগের এক ভাগ আচরণ আপনাদের সঙ্গে যদি করি, তাহলে কি সহ্য করতে পারবেন? তা বহন করতে পারবেন? ঢাকা মহানগর দক্ষিণ বিএনপির আহ্বায়ক আব্দুস সালামের সভাপতিত্বে এবং সদস্য সচিব রফিকুল আলম মজনুর সঞ্চালনায় সমাবেশে বিএনপির সিনিয়র যুগ্ম মহাসচিব রুহুল কবির রিজভী উপস্থিত ছিলেন।